বাবা রে বাবা, সাধু বাবা, বাবা রে বাবা, সাধু বাবা।
এই এই আং তারাশা মাং তারাশা কেতাবু হুল হুল কান্তুতা আন্তরাশা মান্তরাশা হিং সো কাফা বাবা আয় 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 থাম ধম আয় বাটি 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 আয়
এই যে বাবা বাটি।
ধম কেতাবু জাম হুদা আয় হুম। ইঁদুর শিকার মারামারি নষ্ট করে ফ্ল্যাট বাড়ি, ছুটে এসো তাড়াতাড়ি, জায়গায় খায় জায়গায় মরে, যেখানে খায় চিত্তরায় মরে ভরে। হ্যাঁ ভাই বন্ধু চলে আসেন আমাদের এই ইঁদুর মারার ট্যাবলেট, যেখানে খাবেন সেখানেই। ইঁদুর শিকার মারামারি নষ্ট করে ফ্ল্যাট বাড়ি, চাচা নিব চাচি খুশি, চাচি খাইলে ভাবি খুশি।
ওস্তাদ, এগুলো এখন কি কন?
কি?
আমরা তো এন্দুর মারার বিষ বেচা বাদ দিছি, এখন আমরা সাধুর ব্যবসা নিছি।
আচ্ছা
ওই যে ওই লোকজন আসবো ওগুলো ডাহেন।
হুম বাটি বাবার কারচুপি, যার জিনিস যা হারাইছে বের করে দেই তাড়াতাড়ি। হুম আইসেন, যদি হারাইলে হারাইলে পালি পাবেরও পারেন নাও পারেন। হুম হ্যাঁ সার্গিত দে।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
হ্যাঁ আয় আয় সু।
সাধু বাবা, সাধু বাবা,
বাবা বাবা, আমার একটা জিনিস হারাইছে, তুমি বাইর করে দিবে পারবে না সাধু বাবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারমু। হ্যাঁ বল তোর কি হারাইছে?
সাধু বাবা, আমার বদনা হারাইছে।
হ্যাঁ
জি,
এখন তোর বদনা বের করে দিতে পারি, কিন্তু টাকা লাগবো কিন্তু একটু বেশি।
কত লাগবো সাধু বাবা?
পাঁচশত টাকা যদি দেস এক্ষুনি বাটি চালান করে বের করে দিতে পারি।
কি কন, আপনারা পাঁচশোটা যাইতেছেন, আমি বদনা কিনছি বিশ টাকা দিয়ে।
হ্যাঁ
জি
বিশ টাকা কেন আর যাই দিয়া কেনস, এটা তোর খুব শখের জিনিস, আমি বুঝতে পারছি। এটা তোর পাঁচশো টাকা দিয়ে বের করে দেওয়া লাগবো। এই বাটি আমার মন তোর উপরে হয়ে গেছে।
হ্যাঁ সাধু বাবা, আপনি আমার বদনা বাইর করে দেন, বুঝছেন? ওটা আমার খুব শখের জিনিস, এই জন্য ওই বদনার জন্য আমি সাত মাস হলো আগে না।
সাধু বাবা।
হ্যাঁ
ওই পাঁচশো টাকা নিলে আমাকে কত দিবেন নি?
বুঝিস নাই, আমি তো ওস্তাদ মানুষ, আমি চারশো নে মানি, তোকে একশো দিয়ে মানি।
কি কন সাধু বাবা, আমাকে দুশো দিয়েন।
সাধু বাবা, আপনারা বাগাবাটি পরে হরেন, আমার আগে আমার জিনিসটা বাইর করে দেন।
অবশ্যই। হ্যাঁ এই তোর বদনার সন্ধান পাওয়া গেছে। হেসারি গেলাই মেশারি গেলাই ফেসারি গেলাই ছোটকালাই হুম তারাঙ্গা তীরা ফাঁসা হিজালা তু কামরু কামাক খা।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা।
ইঁদুর শিকার মারামারি নষ্ট করে ফ্ল্যাট বাড়ি জায়গায় খায় জায়গায় মরে, যেখানে খায় সেখানে মরে, চিত্তরে মরে, কাইতে মরে, ধানের খেতে মরে, সবখানে মরে।
বাবা এইসব কি কন? ওই যে বদনা হারাইছে সেই মন্ত্র পড়েন, ওই বদনা বাইরে হওয়ার অনেক।
নোটা আনমু তাড়াতাড়ি, সেখানেই থাকো তাড়াতাড়ি, বাইরে এসো তাড়াতাড়ি। হুম বদনার চোর ফিরে এসো তাড়াতাড়ি, বদনা ধর্মু এক্ষুনি আমরা দুজন মিলেমিশে সবাই মিলে ধর্মু ঠাসিয়া। বদনা যেখানে যাস সেখানেই ছুটে আয়, সাত সমুদ্র তেরো নদী পারি হয়ে চলে আয়, আমাদের কাছে চলে আসতেছে। আমাদের এখনো এই যে বাটি চালান হয়ে যাবে, দৌড়াবে, দৌড়ে সবাই উঠে দাঁড়াতে হবে, উঠতে হবে, এখন বাটি চালান হয়ে যাবে। হেই বাটি চলে যাবে, ধরিস ধরিস ধরিস, হেই ধরিস ধরিস ধরিস, হেই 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 ইং তারাশা মাং তারাশা কেসা বুঝা, বাতি যেমনি যাবি বদনা যেখানে আড়াইছে সেখানে নিয়ে যাবি, বদনা যেখানে আড়াইছে সেখানে নিয়ে যাবি।
হুম বাবা, হুম সাধু বাবা,
কোন আনবো আমরা নিয়ে খাবো জিলাপি, এখান দিয়ে যা যেখান দিয়ে যা বদনার কাছে যা দাঁড়ায় পর।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা। কি হলো বাবা?
কে আমার বাড়ি থেমে গেল কে? এখানে নিশ্চয় নাবাক লোক আছে।
ওস্তাদ আপনি খালি আমাকে সন্দেহ করেন, আমি একবারে পাকসাপ।
এই তাহলে কি তুই?
হ্যাঁ নিশ্চয়,
শোনেন, আমার এই বদনা হারে যাওয়ার পরে আমি সাত মাস হলো আগে না।
হ্যাঁ বাড়িটা তোল।
হ্যাঁ ওস্তাদ।
আর এই সমস্ত লোকের বাড়ি আমরা বের করি না, নাপাক ব্যবসামিস, চল যাই।
শালার শালার বন্ধুরা আমার থেকে পাঁচশো টাকা নিল, আমার বদনা বাড়িয়ে দিল না। শালারা হলো কি রে? আমি এখন আমি এখন আগ মুখে বেরা।